আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's Tutorial. আজকে গুণোত্তর ধারার আরো দুটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, 10 নাম্বার এবং 11 নাম্বার। 13.2 মনে আছে কত নাম্বার, কত অনুশীলনী? 13.2। খুবই ইম্পর্টেন্ট দুটো অঙ্ক, তোমরা অবশ্যই এই দুটো অঙ্ক এখান থেকে একটা কমন পাবে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার সময়, সো মিস করবে না, ঠিক আছে? এবার আমরা শুরু করি। প্রথম 10 নাম্বার অঙ্ক দেখো, 5 + x + y + 135 গুণোত্তর ধারাভুক্ত হলে, বলে দিছে যে 5 + x + y + 135 গুণোত্তর ধারাভুক্ত হলে x এবং y এর মান নির্ণয় করো। ক্লিয়ার করা আছে যে এটা গুণোত্তর ধারাভুক্ত, বলা আছে অঙ্কের মধ্যে। তাহলে এখানে দেখো প্রথম পদ 5 দেওয়া আছে, 1 1 2 3 4, চতুর্থ পদ দেওয়া আছে 135, মাঝখানে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ, এখানে x এবং y আছে। তাহলে আমরা যদি এই প্রথম পদ আর চতুর্থ পদের সহযোগিতায় আমরা দ্বিতীয় পদ আর তৃতীয় পদ এই দুটা করতে পারবো, কারণ এই দুটো পদ থেকে আমরা কি করব, এ এর মান এবং আর এর মান বের করব। তারপরে আমরা তৃতীয় পদের সূত্র ব্যবহার করে দ্বিতীয় পদের সূত্র ব্যবহার করে দ্বিতীয় পদের এ আর আর এর মান বসাবো, আবার তৃতীয় পদের সূত্র ব্যবহার করে তৃতীয় পদে এ আর আর এর মান বসাবো। তাহলে আমরা সহজেই অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, যে তাহলে 10 নাম্বার প্রথমে শুরু করি। মনে করি ধারাটির প্রথম পদ এ সমান 5 দেওয়াই আছে। এটা ধারাটির প্রথম পদ এ সমান 5 কিন্তু এটা দেওয়া আছে। এবার কোন পদ দেওয়া আছে? কোন চতুর্থ পদ। তার আগে আমরা সাধারণ অনুপাতটা ধরে নিই যে সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত সমান আর। এখন চতুর্থ পদ দেওয়া আছে, এখান থেকে আমরা চতুর্থ পদে n তম পদের সূত্র ব্যবহার করে চতুর্থ পদটা আমরা আগে নির্ণয় করি। n তম পদের সূত্র বলো তো একটু, n তম পদ। আচ্ছা তুমি বলো, একটু বসো, ওকে আগে তুমি বলো তো n তম পদের সূত্র, n তম পদের সূত্র। হ্যাঁ n তম পদ, ওইটা মুখের কাছে নাও। হ্যাঁ, n তম পদের সূত্র হলো
A r to the power n minus 1.
a r to the power
N minus 1. n minus 1। Good, বসো। তাহলে n তম পদ হলো a r to the power n minus 1। তাহলে আমরা চতুর্থ পদ লিখবো। তাহলে চতুর্থ পদ সমান a r to the power 4 minus 1। চতুর্থ পদ কত? A r to the power 4 minus 1। তাহলে চতুর্থ পদ কিন্তু দেওয়া আছে 135,
এর মানও জানা আছে আমাদের 5, তাহলে 5 into r to the power 3। এখান থেকে আমরা 5 r to the power 3 যদি বামে নিয়ে আসি সমান 135 ভাগ, সরি 135। এখান থেকে r to the power 3 সমান লেখা যায় 135 ভাগ 5। 135কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 27। তাহলে r to the power 3 সমান 27, r to the power 3 equal to 27, বা r to the power 3 equal to 3 to the power 3। Base base সমান হলে পাওয়ার সমান হয়, অতএব r equal to 3। দেখো এর মান দেওয়াই ছিল, প্রথম পদে এর মান কিন্তু দেওয়া ছিল, আমরা বের করলাম সাধারণ অনুপাত আর এর মান। তাহলে এই যে সাধারণ অনুপাত আর এর মান কিন্তু বের করলাম, কিভাবে বের করলাম? এই যে চতুর্থ পদের সহযোগিতায়, চতুর্থ পদের সূত্র দিয়ে এর মধ্যে এর মান বসায় আমরা আর এর মানটা বের করলাম। তাহলে এর মানও পাইলাম, আর এর মানও পাইলাম। দেন যে কোনো পদ আমরা নির্ণয় করতে পারবো, পারবো না? দ্বিতীয় পদ, তৃতীয় পদ। তাহলে এখন আমরা দ্বিতীয় পদ সমান এক্স, তৃতীয় পদ সমান ওয়াই। তাহলে দ্বিতীয় পদ এক্স সমান কত? A r to the power 2 minus 1। তৃতীয় পদ ওয়াই সমান কত? A r to the power 3 minus 1। তাহলে আমরা লিখতে পারি যে অতএব দ্বিতীয় পদ কিন্তু এক্স, তাহলে দ্বিতীয় পদ এক্স সমান a r to the power 2 minus 1। তাহলে এর মান 5, আর এর মান জানা আছে 3, 2 মাইনাস 1 মানে 1, তাহলে 3, 5 ইন্টু 3, 3 পাঁচা 15, তাহলে এক্স এর মান 15। ঠিক আছে, এবার আমরা ওয়াই এর মান বের করি। তৃতীয় পদ ওয়াই সমান a r to the power 3 minus 1। আচ্ছা, এখান থেকে তাহলে আমরা মুছে দেই, আমরা তৃতীয় পদটা এই পাশে লিখি। তাহলে তৃতীয় পদ ওয়াই সমান, এই যে তৃতীয় পদ হলো ওয়াই, 1 2 3, তৃতীয় পদ a r to the power 3 minus 1। আমরা এখান থেকে ওয়াই ইকুয়াল টু লিখতে পারি এর মান 5, আর এর মান 3, 3 আর 3 মাইনাস 1 মানে 2, y equal to 5 into 9, therefore y equal to 3 5 নং 45। তাহলে নির্ণয় x এবং y এর মান, x এবং y এর মান চাইছে, তাহলে অতএব নির্ণয় x equal to 15 এবং y equal to 45, এই দুটাই আনসার। এখন বলো যে বোঝো নাই কি? সবাই বুঝছো? একদম ইজি। এখানে দুটা পদ দেওয়া আছে, প্রথম পদ এবং চতুর্থ পদ। তাহলে এই দুইটা পদের সহযোগিতায় আমরা সহজেই কিন্তু আর এর মান নির্ণয় করতে পারতেছি। প্রথম পদ দেওয়া মানে এর মান দেওয়া আছে, তাহলে এর মান তো দেওয়াই আছে, তাহলে আমরা এর মান ব্যবহার করে চতুর্থ পদের সাহায্যে আমরা আর এর মানটা বের করলাম। তাহলে বাকি আমরা দ্বিতীয় পদ তৃতীয় পদে এ আর আর এর মান বসায় দিয়ে আমরা সহজেই করতে পারলাম কিন্তু। তাহলে এই অঙ্কটা করার সময় এখন তোমরা বলো যে প্রথম পদ দেওয়া আছে আর দেওয়া আছে কোন পদ? পঞ্চম পদ, 1 2 3 4 5। তাহলে প্রথম পদে এর মান কত? 3। জোরে বলো কত? 3। আর পঞ্চম পদে দেওয়া আছে, পঞ্চম পদের সূত্র ব্যবহার করবো আমরা, a r to the power 5 minus 1, ওইটার সমান হলো 243। তাহলে ওখান থেকে আর এর মান বের করা লাগবে। তাহলে তোমরা করো তো একটু, তোমরা করে আমার অঙ্কের সাথে মিলাও, দেখো তো হয় কিনা। আমি একটু করি আর তোমরাও করো, করে আমার অঙ্কের সাথে মিলাও যে হয় কিনা। তোমরা করো, ওইটার মতো করেই করো। তাহলে 11 নম্বর যদি আমরা শুরু করি, তাহলে এখানে ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু দেওয়া আছে 3, পঞ্চম পদ সাধারণ অনুপাতটা আমরা লিখে নেই। সাধারণ অনুপাত হলো আর। তাহলে দেওয়া আছে পঞ্চম পদ, পঞ্চম পদ 243, পঞ্চম পদ সমান 243। এখন পঞ্চম পদের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, দেখো এখানে একটু আবার আমি একটু অন্যরকম করতেছি, একটুখানি ঘুরাই করতে। আগে পঞ্চম পদ লিখে 243 লিখলাম, তাহলে আমি এখানে পঞ্চম পদের সূত্র ব্যবহার করব, a r to the power 5 minus 1 equal to 243। Mahfuz, এই যে পঞ্চম পদ 135, সরি 243, তাহলে আমি পঞ্চম পদ সমান 243 লিখলাম, আর পঞ্চম পদের নিচে পঞ্চম পদের সূত্র বসা দিলাম a r to the power 5 minus 1 সমান 243। তাহলে এর মান জানা আছে আমাদের 3, তাহলে 3 into r to the power 4 equal to 243, বা r to the power 4 equal to 243 ভাগ 3, কাটাকাটি করলে 81, 3 8 24, 3 অক্ষ 3। তাহলে r to the power 4 equal to 81 মানে 3 to the power 4, 81 মানে কত? 3 to the power 4। তাহলে দেখো পাওয়ার পাওয়ার সমান, পাওয়ার পাওয়ার সমান, তাহলে কি বেস বেস সমান। সূচকের সূত্র, যদি a to the power x সমান b to the power x হয়, a to the power x সমান b to the power x হয়, তাহলে a সমান b, ঠিক আছে। আরেকটা সূত্র আছে, যদি বেস বেস সমান হয় তাহলে পাওয়ার সমান পাওয়ার, যেমন a to the power x সমান যদি a to the power y হয় তাহলে x equal to y, ঠিক আছে। এইভাবে আমরা করতে পারবো। তাহলে এখানে অতএব r equal to কত? 3। তাহলে এই যে r এর মান পাইলাম আমরা এখন। তাহলে এখন আগের মতো করে তাহলে দ্বিতীয় পদ, তৃতীয় পদ আর চতুর্থ পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ আর চতুর্থ পদ। তোমাদের মনে হয় গত পরীক্ষাতে আমি এই অঙ্কটা দিছিলাম, মনে আছে তোমাদের? দ্বিতীয় পদ, তৃতীয় পদ আর চতুর্থ পদ নির্ণয় করা লাগছে, এই অঙ্কটা মনে হয় পরীক্ষাতে দিছিলাম। আচ্ছা, তাহলে তোমরা দ্বিতীয় পদ বের করো, তৃতীয় পদ আর চতুর্থ পদ বের করো। আমরা প্রথমে দ্বিতীয় পদ বের করি। তাহলে অর্থাৎ দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদ x সমান, এই যে দ্বিতীয় পদ x, তাহলে দ্বিতীয় পদ x সমান a r to the power 2 minus 1, দ্বিতীয় পদের সূত্র a r to the power 2 minus 1। তাহলে a এর মান হলো 3, আর এর মান হলো, আমরা বের করছি আর এর মান 3, 3 টু the পাওয়ার 1, 3 তিরিখে 9, এটা x এর মান। এবার তৃতীয় পদ,
অঙ্কগুলো সহজ হচ্ছে।
তৃতীয় পদ y equal to a r to the power 3 minus 1, তাহলে 3 into 3 to the power 2, দেখো r এর মান 3 আর 3 মাইনাস 1 মান কত? 2, তাহলে 3 তিরিখে কত? 9, তাহলে 3 নং 27, তাহলে y এর মান 27। এবার আমরা বের করব চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ z equal to, চতুর্থ পদ z equal to, চতুর্থ পদ z সমান a r to the power 4 minus 1, a এর মান 3, r এর মান কত? 3, 4 মাইনাস 1 মানে 3, 3 তিরিখে 9, 3 নং 27, তাহলে 3 27 81। তাহলে নির্ণয় আমাদের তিনটা মান বের হলো কিন্তু, একটা x এর মান 9, y এর মান 27, আর এই যে z এর মান 81। অতএব x equal to 9, y equal to 27 R z equal to 81। এই তিনটাই অ্যান্সার। এই দুটো অঙ্কের মধ্যে একটা অঙ্ক আসবে ইনশাআল্লাহ এবার পরীক্ষাতে। তার মধ্যে 11 নম্বর অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, মানে এই টাইপের যে অঙ্ক দিক তোমরা এখন পারবা, কিন্তু পারবে না? ওকে, ঠিক আছে, আমরা পরবর্তী দিন আবার নতুন কোনো অঙ্ক নিয়ে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।